দেশে ঠিক নাই। এখন আমাদের বাঙালি আওয়ামী লীগ সবাই আবার জাগতে হবে, তার আমাদের নেত্রীকে আমাদের আবার আমাদের দেশে ফিরিয়ে আনতে হবে।
এদিকে সমন্বয়ক সারজিস আলমের গাড়ি ভাংচুর করেছে আওয়ামী লীগ কর্মীরা বলে দাবি জানিয়েছেন সারজিস আলম। ঘটনা সূত্রে জানা যায়, সারজিস আলম একবারে বেশি বেশি করছে বলে মন্তব্য করেছেন কিছু শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলেন,
সারজিদেরকে সারজিস ভাই বলে বলে তুমি আমার সাথে হাঁটতে হাঁটতে কথা বলো, আমার সময় নাই তোমার সাথে যে দুই মিনিট বসে কথা বলবো, সেই কথা বলাটার সময় নাই।
করলাম এই দেশের জন্য এত কিছু যে করলাম, সেটা কি ভিক্ষার জন্য? বিশ হাজার টাকার জন্য? বিশ হাজার টাকা কি সব রিস্কালা পকেটেও থাকে?
সারজিস আলম বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে দেশত্যাগ করতে বিরাট বড় অবদান রয়েছে বলে তার যা মন চাইবে সেটাই করবে, সেটা মানতে রাজি নন কিছু শিক্ষার্থীরা। শেখ হাসিনা দেশত্যাগ করার পরেই দেশের বিভিন্ন জেলায় হট্টগোল লেগেই আছে। এভাবে আন্দোলন চলতে থাকলে দেশে আবারও যুদ্ধ লেগে যেতে পারে বলে মন্তব্য করছেন কিছু রাজনীতিবিদ। এদিকে সরাজমিনে দেখা যায়, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবি নিয়ে মাঠে নেমেছেন আজ আওয়ামী লীগ কর্মীরা। সূত্র ধরে জানা যায়, আওয়ামী লীগ কর্মীরা আজ শপথ গ্রহণ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসবে আওয়ামী কর্মীরা।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনতে শপথ নিয়েছে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।